পাশে দেখতেছি বেশ বড় বড় সাইজের বেশ কিছু গরু কালেকশন করছেন।
জি ভাই, একটা ধরেন যে লাট করছি 9টার, আর একটা ধরেন যে স্কুলে ধরেন যে হাই কোয়ালিটি গরু আছে ওইটাতে রাখবো শুধু হাইটে, তাছাড়া এই 9টা একটা লাট করছি। মানুষ দেখবে যে এইসব গরু লাটে বিক্রি হয়, মানে স্কুলে যে গরুগুলো যে লাটে বিক্রি হয় এটা এই প্রথম মনে করেন যে হয়তো দেখানো হচ্ছে, এরকমই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল 10 পিস গরু দেখাবেন।
মোট 10 পিস না 9 পিস, 2.5 লাখ টাকা করে পার পিস, আপনি 8টা গরু 20 লাখ টাকা।
হ্যাঁ, 9 পিস গরু, 8টা গরু 20 লাখ টাকা দাম।
জি,
আচ্ছা, কেউ নিতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
গরু আপনি দেখে আপনি এই পার্সেন্টের গরু যে ব্রাহামা, সাহিওয়াল, আপনার বেলজিয়াম এর ভিতরে রয়েছে যেগুলো আছে সবই পার্সেন্টের গরু, সব একবারে লাটে দিচ্ছি ধামাকা অফার Per piece.
2.5 লাখ টাকা পার পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, আপনাদের দোয়া দর্শকের দোয়া অনেক ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য অনেক ভালো ভাই, নতুন নতুন আসছে যা আসছে এই তো ভাই রয়েছে এর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, পাশে দেখতেছি বেশ বড় বড় সাইজের বেশ কিছু গরু কালেকশন করছেন।
জি ভাই, একটা ধরেন যে লাট করছি 9টার, আর একটা ধরেন যে স্কুলে ধরেন যে হাই কোয়ালিটি গরু আছে ওইটাতে রাখবো শুধু হাইটে, তাছাড়া এই 9টা একটা লাট করছি। মানুষ দেখবে যে এইসব গরু লাটে বিক্রি হয়, মানে স্কুলে যে গরুগুলো যে লাটে বিক্রি হয় এটা এই প্রথম মনে করেন যে হয়তো দেখানো হচ্ছে, এরকমই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল 10 পিস গরু দেখাবেন।
মোট 10 পিস না 9 পিস।
হ্যাঁ, 9 পিস গরু। আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে এখানে যে বড় সাইজের গরুগুলো আছে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিতে যেতে পারবো। হ্যাঁ
আজকে তারিখটা 24শে সেপ্টেম্বর 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলে।
আজকে ভিডিও শুরুতেই কালো রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বিশাল দেহের গরুটা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই ব্রাহামা গরু, পার্সেন্ট ধরেন যে হাই পার্সেন্ট, এর উপরে আর পার্সেন্ট হয় না। যাই হোক, বাংলাদেশে যতগুলো গরু আছে ব্রাহামা, এটা ধরেন যে এই যে পার্সেন্টটা পাইছে এটা একদম খুব ভালো পার্সেন্ট পাইছে।
একদম কালো রঙের একটা গরু।
হ্যাঁ, এটা কালো চকলেট মিক্স, যাই হোক আনকমন একটা কালার, রিয়েল গরু।
আচ্ছা
গরুটা মাথার টেক্সচারটা দেখার মতন, মানে এটা রূপ মনে হচ্ছে মাথাতে ধরেন যে আকর্ষণীয়। গরুর পা চারটা অনেক মোটা মোটা, নাভি কম্বল সব দিক দিয়ে অল স্কোয়ার।
আচ্ছা,
গরুটা ধরেন যে হচ্ছে আপনার কেবল দাঁতে 2টা, ওজন আছে হলো আপনার 9 মণ। যাই হোক, গরুটা আপনার হাইটও আছে ধরেন যে আপনার 59 প্লাস।
তাহলে ভালোই হাইট আছে।
গরুটা অনেক মানে বাড়বে, যে বাসায় ছিল গরুটা যত্ন নিতে পারেনি, যার কারণে এই অবস্থা। এই গরুটা যদি এই বয়সে অন্য কারো বড় খামারে হাতে পড়তো, গরুটা মনে করেন যে 13 মণ প্লাস হয়ে যেত।
দাঁতে কি হয়েছে গরুটা?
দাঁতে কেবলই একটা পড়ছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর। কত টাকা দাম রাখবেন এটা?
এটা ভাই আলোচনা থাকবে। এটা ধরেন যে দামি গরু, এটা ধরেন যে এগুলোর মানুষের ধরেন যে টাকা থাকবে কিন্তু এরকম জিনিস মিলানো মুশকিল। যাই হোক, এটা আলোচনা করলে আমি যত দূর পারি কম প্রাইস, হ্যাঁ কম বেশি দিয়ে দেবো, সীমিত আকারে দাম চাবো, আমার দাম চাবো না, এটা আপনি নিশ্চয়তা দিলাম।
কম বেশ করে দিয়ে দিবেন। এবার আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা বিশাল দেহি গরু নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংহের গরুটা, কি জাতের গরু এটা?
এটা হলো আপনার হাই পার্সেন্টের সায়ল। দেখেন এই সায়লটার হাইডই আছে 60 এবং হলো হচ্ছে ওজন আছে 11 মণ। গরুটার হচ্ছে সুটটা একদম এক হাত মানে হচ্ছে খাড়া, দেখার মতন। আরও জায়গা, প্রচুর জায়গা, দাঁতে কেবল 4টায় গেছে, অনেক জায়গা, ঢিলা ঢেলা নাভি কম্বল পা চারটা সব দিক দিয়ে গরুটা মনে করেন যে দর্শনদারি। এসব গরু কুরবানিতে ধরেন যে বেশি আকর্ষণীয় থাকে। যাই হোক, হ্যাঁ এই গরুটা কিন্তু আপনার চাইলে পরে 4 লাখের গরু, কিন্তু আমি এই 9টা লাখ দিছি, ফিক্সড দাম থাকবে 2.5 লাখ টাকা করে পার পিস।
আচ্ছা, বড় মাপের গরু হিসেবে তৈরি করতে পারবে।
আপনার 8টা গরু 20 লাখ টাকা।
8টা গরু 20 লাখ টাকা দাম।
জি,
আচ্ছা, কেউ নিতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
গরু আপনি দেখে আপনি এই পার্সেন্টের গরু যে ব্রাহামা, সায়ল, আপনার বেলজিয়াম এর ভিতরে রয়েছে, যেগুলো আছে সবই পার্সেন্টের গরু, সব একবারে লাটে দিচ্ছি ধামাকা অফার Per piece.
2.5 লাখ টাকা পার পিস। আচ্ছা, এই পাশে 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলো ব্যান্ড সায়ল। দেখেন সায়লের ভিতরে যেমন স্যুট, নাভি, কম্বল সব দিকে। এটা কিন্তু এখনই হাইট 58, ওজন হচ্ছে 8 মণ, তারপরে কিন্তু গরুটা এখনও দাঁতে আসেনি।
এখনো দাঁতে আসে নাই।
তার মানে গরুগুলো সব হাই পার্সেন্টের গরু ধরেন যে মিলানো হয়েছে। কুরবানি যারা রাখবে এই 8টা গরু আইকনিক গরু হিসাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যারা গরু কিনতে চায় বাস্তবে এসে মার্কেট যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যে দামটা দিচ্ছি আমার মনে হয় ওজনে 7 মণ থেকে 11 মণ পর্যন্ত এর ভিতরেই রয়েছে। 7, 8, 9, 10, 11 এরকম মিলানো রয়েছে গরুগুলো
আচ্ছা, গড় এভারেজ দাম 2.5 লাখ টাকা পার পিস।
পার পিস, একদম মাটি কাটার দাম।
আচ্ছা আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরু, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার কস ব্রাহামা। দেখেন এটারও আপনার হাইট 58, স্যুটটা খাড়া, দেখার মতন। গরুটা মুন্ডি, যাক 253 কাঠির বাচ্চা এটা, এটা এখনও দাঁতে আসে নাই। এটা ভবিষ্যৎ কি আছে, তারপরেও এই গরুটা কিন্তু অনেক দামি গরু। তার ভিতরে তারপরেও আমি দর্শক ভাইদের এই 2.5 লাখ টাকার অ্যাভারেজে লাঠে দিয়ে দিছি।
আচ্ছা, মানে 1 নম্বরের পর দুই নম্বর থেকে 9 নম্বর পর্যন্ত এই 8টা মিলে একটা লট।
জি,
আচ্ছা, এই 8টা একসাথে নিলে টোটালে 20 লাখ টাকা দাম, আর সিঙ্গেল সিঙ্গেলের দাম হইলো 2.5 লক্ষ টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসলেন আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরের গরু, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার ভাই মুন্ডি গরু, দেখেন কসবামা 239-এর বাচ্চা। যাই হোক গরুটা দেখেন, এটা ওজনে আছে 10 মণ, আবার হলো দাঁতে হলো কেবল হচ্ছে আপনার 2টা পড়েছে।
আচ্ছা।
হাই হেলদি আছে, মানে আরও জায়গা আছে।
মোটা তাজা হেলদি আছে এখন।
গরু ধরেন এইসব গরু ব্রয়লারের মতন বাড়ে। এই হ্যাঁ, এই গরুটা কিন্তু হলো হচ্ছে আপনার 300-র উপরে গরু।
আচ্ছা, তৈরি করতে পারলে গরুগুলো হবে।
তারপর আমি এটা গরু আমি হলো 2.5 লাখ টাকা লাটের দিয়ে দিছি।
আচ্ছা, 2,50,000 টাকার লট, এটা সিরিয়ালে 5 নম্বরে গরু।
জি,
6 নম্বর যেটা নিয়ে আসছেন লম্বা লম্বা সিংহের গরুটা, এটা কি জাতের গরু?
এটা হলো ফাইটার বুল। দেন ফাইটার গরুটা দেখেন ওজনেই হচ্ছে আপনার আছে হলো 7 মণ, তারপরে দাঁতে 4টা। গরুটা দেখার মতন, স্যুট নাভি শিং দুটো আরও মানে কুরবানি আসতে আসতে আরও ধরেন যে পর্যাপ্ত জায়গা আছে। এই গরুটা ধরেন যে 2.5 লাখ টাকায় লাটে দিয়ে দিয়েছে।
এই গরুটা তৈরি করে নিতে হবে।
জি,
আচ্ছা, 2,50,000 টাকা লটে সিরিয়ালের 6 নম্বরে গরু। 7 নম্বর যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাতের গরু?
এটা হলো ধরেন যে হলো আপনি সায়ল ব্যান্ড সায়ল, দেখেন নাভি কম্বল স্যুট। গরুটার ওজন আছে 7 মণ, এখনও দাঁতে আসেনি। সব গরুগুলো ধরেন যে আপনি পার্সেন্টের হাই গ্রেডের গরু। এই গরুগুলো ধরেন যে তারপরে ধরেন যে সিঙ্গালের নাতে একটা লাটে দিচ্ছি যে একটা খামারি হোক যে হোক, কুরবানি আসলে একটা ভবিষ্যতে একটা উজ্জ্বল হবে, সেইভাবেই দুটা পয়সা বেনিফিট করতে পারবে, সেই পার্সেন্টের গরু একটা লাট করে দিলাম।
মানে এক খামারে একসাথে 8টা গরু, বড় গোসাইজের গরু একসাথে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, কি জাতের গরু এটা?
এটাও কসবামা, এটাও হলো 253 এরিয়ালের বাচ্চা। দেখেন এটা দাঁত কেবল 2টা, হাইট 58, এটার ওজন আছে হলো আপনার 7 মণ। গরুটা দেখার মতন।
জাতমান কোয়ালিটি কেমন কি আছে ভিডিওতে দেখতেছে, বাস্তবে এসে দেখে নেবে।
ভিডিওতে দেখছে, বাস্তবে এসে আরও মিলাই নেবে, আরও সুন্দর গরুগুলো। যাক, এই গরুটা হলো আপনার ওজন আছে 7 মণ, এই গরুটা দেখার মতন। গরুটা ধরেন যে এটাও কিন্তু 300-র গরু, তারপরে আমি 2.5 লাখের ভিতরে লাটে দিয়ে দিছি।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে নিতে পারে। 8টা গরুর লট 2.5 লক্ষ টাকা পার পিস।
জি,
সবশেষ যে গরুটা নিয়ে আসছেন কি জাতের এটা?
এটা হলো বেলজিয়াম বুল। বেলজিয়াম বুল, এই গরুটা ধরেন যে আপনার যেমন কালার পাইছে তেমন ধরেন আনকমন, শিংটাও আকর্ষণীয়।
বেলজিয়াম বুল।
গরুটার ওজনেই আছে হলো হচ্ছে আপনার 10 মণ পাকা।
আচ্ছা
তারপরে গরুটার হলো হচ্ছে আপনার দাঁতে আছে কেবল হলো 4টা। গরুটা অনেক পর্যাপ্ত জায়গা, দেখেন রসুনের চুচার মতন চামড়া টান দিলে একদম বলে এরকম। গরুটা মনে করেন যে একটা কেউ ফিজিক্যালি দেখলে পরে এই গরুটা বুঝতে পারবে যে ভবিষ্যৎটা কি।
আচ্ছা, তারপরে এখনো মাংস লাগে না, এটাকে তৈরি করে নিতে হবে।
অনেক জায়গা ভাই, মনে করেন যে ব্রয়লারের মতন বাড়ে বেলজিয়াম গরুগুলো, খাওয়ালে ভালো করে খাওয়ালে পরিচর্যা করলে গরুটাই ধরেন যে অনেক টাকা হবে। এই গরুটা সিঙ্গালে বিক্রি করতে গেলে 3 লাখ টাকা আরামে বিক্রি করতে পারবো। তারপরেও আপনি এই গরুটা আমি লাটে দিয়ে দিচ্ছি পার পিস 2.5 লাখ টাকা করে।
2.5 লাখ টাকা পার পিস। আমরা পরপর যে 8টা গরু দেখাচ্ছি 2 থেকে 9 পর্যন্ত, এই 8টা দিয়ে একটা লট 2,50,000 টাকা পার পিস।
জি, পার পিস 2,50,000 টাকা, 8টা নিতে হবে এবং 8টা গরু একদম ফিক্সড দাম 20 লাখ টাকা।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01754181983।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।